হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের পুকুরের পাড় দিয়ে কীভাবে এই পাট শাকগুলো চাষ করেছি। তো দর্শক আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই পাট শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের পুরো পুকুরের পাড় দিয়ে কিন্তু এভাবে এই পাট শাকগুলো চাষ করেছি। তো দর্শক এই পাট শাকগুলো চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক আপনারাও কিন্তু চাইলে এইভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই পাট শাকগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক এই পাট শাকগুলো চাষ করে কিন্তু আমরা এই পাট শাকগুলো কিন্তু আমরা বাজারে নিয়ে বিক্রি করে থাকি, পাশাপাশি কিন্তু আমরা পাট শাকগুলো কিন্তু নিজেরাও কিন্তু রান্না করে খেয়ে থাকি। তো দর্শক আপনারা কিন্তু চাইলে এইভাবে কিন্তু এই পাট শাকগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু এই পাট শাকগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক এই পাট শাকগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই পাট শাকের বীজগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই বীজগুলো আপনাদের পুকুরের পাড় দিয়ে বা আপনাদের পতিত জমিতে কিন্তু এই পাট শাকের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই পাট শাকগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে। তখন যখন এরকম এই পাট শাকগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই পাট শাক কিন্তু আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কীভাবে আমাদের পুকুরের পাড় দিয়ে এই পাট শাকগুলো চাষ করেছি। তো দর্শক আপনারা এইভাবে কিন্তু এই পাট শাকগুলো চাষ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পুরো পুকুরের পাড় দিয়ে কিন্তু এইভাবে পাট শাকগুলো কিন্তু প্রচুর পরিমাণে চাষ করেছি। তো দর্শক আপনারা এইভাবে পাট শাকগুলো বেশি বেশি চাষ করতে পারেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।